আসসালামু আলাইকুম, আমি খন্দকার আসিফ আদনান। আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি একজনের সফলতার গল্প শোনার উদ্দেশ্যে। সে কালীগঞ্জের ছেলে আলভি পালমা। আলভি গতকালকে হাঙ্গেরির স্টুডেন্ট ভিসা পেয়েছে, ডি ক্যাটাগরির ভিসা। আজকে আমরা আলভির সফলতা, এই ভিসা পেছনের প্রাপ্তি, পরিশ্রম, কোনো অপ্রাপ্তি থাকলেও সেগুলার গল্প শুনবো। আপনারা সবাই আলভির জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই আলভির ফ্লাইট, ও যাচ্ছে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে ওর ব্যাচেলার্স প্রোগ্রামের জন্য অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ। আপনারা সবাই আলভির জন্য দোয়া করবেন। আলভি, বলো তোমার অভিজ্ঞতার কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি অলভি পালমা। আমি ঢাকা শহরে বড় হই। আমার গ্রামের বাড়ি কালীগঞ্জ। আমার বাবার নাম কিশোর পালমা এবং আমার মায়ের নাম কানন পালমা। আমি গত বছর ঠিক প্রথম দিক থেকে আমার যাত্রা শুরু করি যে দেশের বাইরে যাব পড়াশোনার জন্য, এবং আমার যে চেষ্টা, সেই চেষ্টাতে আমি পূর্বে একটি কনসালটেন্ট বা এজেন্সি থেকে ট্রাই করেছিলাম ইটালির জন্য, বাট আমার চেষ্টাটা আসলে সফল হয়নি, কারণ ইটালির যে ভিসাটা আমি পাইনি এবং ওইখানে আমার বেশ কিছু টাকা লস হয়েছে। তবে আমি হাল ছাড়িনি, আমার চেষ্টা চালিয়ে গিয়েছি এবং আমি মাধ্যম থেকে খোঁজ পেলাম যে এনডিএ ওভারসিজ এজেন্সি থেকে অনেক স্টুডেন্ট সাকসেসফুলি দেশের বাইরে যাচ্ছে, এবং সেই আশা নিয়েই আমি এনডিএ ওভারসিজ যোগাযোগ করি আসিফ আদনান স্যারের কাছে। স্যার আমাকে অনেকটা সহযোগিতা করেছে অনেক ব্যাপারে, যেমন আইএলটিএস থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেসে অ্যাডমিশন, হাঙ্গেরিতে ইউনিভার্সিটির যে কাগজপত্রের কাজগুলো আছে সবকিছুই স্যার আমাকে অনেকটা সহযোগিতা করেছে এবং স্যারের দোয়ায় আমি এই পর্যন্ত এসেছি। গতকাল আমি আমার ভিসা পেয়েছি। আমি অনেক খুশি এখন যে আমি আমার যাত্রা শুরুটা এখন ফাইনালি স্টার্ট করতে পারছি। তার জন্য আল্লাহকে অশেষ ধন্যবাদ এবং আসিফ স্যারকেও এনডিএ ওভারসিজের পক্ষ থেকে। স্যার আছেন, স্যার আমাকে অনেকটা সহযোগিতা করেছেন, আমি আবারও বলছি, কারণ স্যার আসলে আমাকে অনেকটা সহযোগিতা করেছেন। এখন আমার খুশিটা আসলে কোথায় আমি বলতে পারছি না, তবে আমি স্যারের কাছে সর্বদা কৃতজ্ঞ থাকবো আমাকে সহযোগিতা করার জন্য। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you Alvi, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার বাবা মা অনেক কষ্ট করছেন, দোয়া করি তুমি ভালো থাকো এবং হাঙ্গেরিতে যাচ্ছ, পড়াশোনা শেষ করো, ওখানে স্থায়ী হও, হাঙ্গেরির সিটিজেন হও ইনশাল্লাহ, এই দোয়া করি। তো আপনারা সবাই দোয়া করবেন আলভির জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আলভির জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।